আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এই ভিডিওটা আমরা যখন বাড়িতে গিয়েছিলাম তখনকার ভিডিও, আপলোড দিতে একটু দেরি হয়ে গেল। আচ্ছা, সেটা বিষয় না, বিষয় হচ্ছে আপনাদের ভাইয়ার খামারের কাজ চলতেছে। এই যে সে অনেক দিন ধরে প্রায় 2 বছর আগ থেকে খামারটা স্টার্ট করে রেখেছে। যখনই খামারটাতে হাত দেয়, খামারের কাজ স্টার্ট করবে সে চিন্তা করে, তখনই তার একটা না একটা ঝামেলা লেগেই থাকে। তো এবার সে চিন্তা করলো, আমরা যেহেতু গ্রামে আছি, সেও গ্রামে আছে অনেক দিন ধরে, তো এবারে খামারের কাজটা করেই ফেলবে। তো যাই হোক, যেভাবে সেই কাজ অনেকটাই স্টার্ট করে ফেললো, অনেকটাই কমপ্লিটের পথে। দুপাশ অনেক বড় বড় করে ধরছে, তো এই পাশ ও পাশ করে পুরো ছাদেই খামারের ব্যবস্থা করে ফেলেছে সে। তাকে বললাম এক পাশ এক পাশ করে রেডি করতে, যেহেতু টাকা পয়সার সমস্যা। সে বললো যাই করবো একসাথে করব। এই একসাথে বলতে বলতে আর একটাই হয়ে ওঠে না। এখন যে অবস্থা হলো, কাঠগুলো রোদে শুকায় বৃষ্টিতে ভিজে, এই অবস্থা করতে করতে কাঠগুলো একেবারে নষ্ট হয়ে ভেঙে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যাচ্ছে। তো আমি যখন বাড়িতে গিয়ে এই অবস্থা দেখলাম, আমি যখন বকাবকি শুরু করলাম, তখন সে কাজটা স্টার্ট করলো। আর এদিকে ছাদে ওখানে গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে আমার গোসল করতে খুবই ভালো লাগে, আমি গেলেও আমি এখানেই গোসল করি। এই পরিবেশটাতে এত সুন্দর বলে বোঝানো যাবে না। এখানে গোসল করতে খুবই মজা লাগে। এই পাইপটা টান দিলেই বালতিতে পানি পড়ে। ছাদ আপনাদেরকে দেখাই দিচ্ছি কীভাবে করে পানি পড়ে। আর পরের দিন এই যে টিন লাগানো হয়ে গেছে, এক পাশে টিন লাগানো হয়ে গেছে, অন্য পাশে এখনও রেডি হয় নাই। তো এই যে নিচে যে পাইপগুলো লাগানো হয়েছে, সেগুলো সে এক খামারি থেকে কিছু অল্প দামে সে অনেকগুলো জিনিস একসাথে কিনে নিয়েছে। এই যে ওই পাশটাও অনেকটাই রেডি, এই পাশটাও অনেকটাই রেডি। এখানে আবার ওই যে বড় বড় ড্রামগুলো বসাবে মুরগির পানির স্টকের জন্য। এখানে সব অটো সিস্টেমে দেয়া, মুরগি যখন যে এখানে পানি খাওয়ার জন্য ইয়ে করবে, তখনই পানি অটো চলে আসবে। কেউ আর পানির ড্রাম পরিষ্কার করতে হবে না। এই যে নিচে ছোট ছোট হলুদ ঢাকনার মতো দেওয়া আছে, ওগুলোতে পানি এসে এসে পড়বে। এই যে এগুলোর কথা বলতেছি আর কি, এগুলোতে পানি এসে পড়বে। মুরগি যখন ঠোঁট দিয়ে কামড় দিবে পানির জন্য, তখন এগুলোতে পানি এসে পড়বে। তো যাই হোক, এটা একটা খামার না, এটা তার একটা স্বপ্ন। আসলে একটা মানুষের স্বপ্ন দাঁড় করাতে অনেক কাঠগড় পড়াতে হয়। তারপরে সে একলা মানুষ, বাড়িতেও সে একা, তাকে তার সংসার, তার বাচ্চা কাচ্চা, তার বাবা মা, তার বোন, এই সব কিছু দেখে তারপর করতে হয় এগুলো। না হলে তো কত আগেই এই খামারটা রেডি হয়ে যেত। সে আসলে খামারে যখনই হাত দেবে বলে বিপদ লেগেই থাকে। কখনো তার বাচ্চা অসুস্থ, কখনো তার মা অসুস্থ, কখনো সে নিজেই অসুস্থ। তো কী আর করবে সে, তার দোষ দিয়ে আর কি করব। এই যে আশেপাশে পরিবেশটা এত।